আজ আমরা কথা বলবো একটা দুর্ধর্ষ IT চাকরি নিয়ে। তোমরা জানো যে আমরা IT related চাকরি প্রোভাইড করার জন্য আমাদের একটা নতুন উইং করেছি, কনভলিউশন টেক। সেই চ্যানেলটা আলাদাভাবে সাবস্ক্রাইব করে নিও। এখানে তোমার ওয়েব ডেভেলপমেন্টের অ্যাডভান্স লেভেলে ক্যান্ডিডেট প্রয়োজন, যেখানে স্যালারি মিনিমাম থার্টি থাউজেন্ড থাকবে। এখানে বিস্তারিতভাবে সব কিছু ডিসকাস করব এবং কি করে চাকরিটা পাওয়া যায় সেটাও আমরা ভালো করে ডিসকাস করব। আর যারা IT ফিল্ডে চাকরি পেতে চাইছো, তারা আমাদের যে আলাদা উইং আছে কনভলিউশন টেক, সেখানে IT enable training প্রোগ্রামে সংযুক্ত হয়ে নিজের কেরিয়ারকে সুরক্ষিত করতে পারো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, সব কিছু ডিটেলসে ডিসকাস করবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
আমরা এবার জব ডিটেলসটা আরেকটু বিস্তারিতভাবে তোমার সাথে ডিসকাস করব। সেটা হচ্ছে, পজিশনটা হচ্ছে Main Stack Developer. এটা একটা পার্মানেন্ট চাকরি। এটা কলকাতা লোকেশনে পজিশন হবে। এটা ওয়ার্ক ফ্রম হোম হবে। দু থেকে চার বছরের এক্সপিরিয়েন্স। জব ডেসক্রিপশনটা বুঝে নেওয়া দরকার আছে। In depth knowledge of Node J S, Express J S R Mongo D B, experience implementing application using Angular nine plus, experience creating front-end application using H T M L five, Angular, Less, Sass, hands-on experience with JavaScript development in both client and server side, experience with modern frameworks, design patterns, minimum one year experience with Mean, full stack, আর এদিকে creating secure RESTful based web services in JSON, JavaScript, এই নলেজগুলো কিন্তু দরকার। তার সাথে আছে নলেজ ইন ভার্সন কন্ট্রোল, যেটা জিট বলা হয়। তো এই জায়গাগুলো যারা অভিজ্ঞতা ম্যাচ করছো, তাদের জন্য তিরিশ হাজার টাকার উপরে স্যালারি এই চাকরির অপশানটা আছে। তোমরা খুব ভালোভাবে জানো, আমরা কনভলিউশন টেক নামে আর একটা উইং খুলেছি এই ধরনের IT service বা IT চাকরিগুলো প্রোভাইড করার জন্য। সেই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবে। আর যে বা যারা ক্রাইটেরিয়া ম্যাচ করছো, তারা আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে একটা গুগল লিঙ্ক আছে, সেখানে গিয়ে প্রপারলি অ্যাপ্লাই করো। যারা ক্রাইটেরিয়া ম্যাচ করছো তারাই অ্যাপ্লাই করো। তারপর আমাদের এক্সিকিউটিভ তোমাকে ফোন করে বাকি প্রসিডিওর বলে দেবে। তো এরকম দারুণ দারুণ চাকরির খবর, পড়াশোনার খবর পাওয়ার জন্য চ্যানেলের সাথে সংযুক্ত থাকো আর নিজের কেরিয়ারকে সুরক্ষিত করার জন্য আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হও।